বিএনপি কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করাতে চায়? বিএনপি নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ সমর্থন করে, এই কথাটি আসলেই জনমনে চারটি প্রশ্ন চলে আসে। এক, বিএনপি আওয়ামী লীগের মতো শাসন চালাতে চায়। দুই, বিএনপি মনে করে মাইনাস টু ফর্মুলার দিকে রাষ্ট্র এগিয়ে যাচ্ছে। তিন, বিএনপি নিষিদ্ধের রাজনীতি করে না। চার, বিএনপি নিজ হাতে আওয়ামী লীগের উপর দমনপীড়ন চালাতে চায়, যেটা গত ষোলো বছর আওয়ামী লীগ চালিয়েছিল। কিন্তু আপনি নিখুঁতভাবে চিন্তা করলে দেখবেন বিএনপি এই চারটি কারণের মধ্যে থেকে কোনো কারণেই আসলে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ সমর্থন করছে না। তবে কি কারণে আসলে বিএনপি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণটাকে সমর্থন করছে? প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য হলো ক্ষমতায় আরোহণ করা। বিএনপি এখনও কিন্তু ক্ষমতায় যেতে পারেনি, আর ক্ষমতায় যেতে হলেও একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই যেতে হবে। প্রাথমিক অবস্থায় বিএনপি ক্ষমতায় চলে গেছে এমন দেখা গেলেও বিএনপির কেন্দ্রীয় নেতারা এটি দেখতেছেন না। আর বিএনপির শীর্ষস্থানীয় নেতারা ভাবছেন বিএনপিকে ক্ষমতায় যেতে হলে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? সরল কথন শাহিদিন ভাইয়ের এই ফেসবুক পোস্টটি দেখলেই আরও ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন, রাজনীতি ও বিএনপি, এখানে যে বিষয়টা তুলে ধরছেন সরল কথন শহীদ আফ্রিদিন ভাই, তো এই মুহূর্তে বাংলাদেশে একক দল হিসাবে বিএনপির ভোট সবচেয়ে বেশি, এইটা মোটামুটি নিশ্চিত। কিন্তু এই ভোটে এই ভোট পঞ্চাশ পার্সেন্টের বেশি কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। অর্থাৎ তিনি ভাবছেন যে বিএনপির ভোট সবচেয়ে বেশি আছে এই মুহূর্তে, কিন্তু সেটা কি পঞ্চাশ পার্সেন্টের বেশি কিনা, অর্থাৎ তিনি বুঝাতে চাচ্ছেন সেই ভোটটা পঞ্চাশ পার্সেন্টের বেশি না। অর্থাৎ একটা সরকার যদি এককভাবে ক্ষমতা যেতে চায় তাহলে তার ভোট পঞ্চাশ পার্সেন্টের উপরে লাগবে, আর এই ভোটটা কিন্তু বিএনপির এখন নাই, সরল গঠন শাহিদিন ভাইয়ের মতে। তাই সামনের নির্বাচনে জয়লাভ করতে হলে বিএনপির বিপক্ষে ভোটগুলো কয়েকটা দলের মধ্যে ভাগ হয়ে যেতে হবে, নইলে একক দল হিসাবে বিএনপি সর্বোচ্চ ভোট পাবে না। বিএনপির ভয় হচ্ছে যেই ভোটগুলো আওয়ামী লীগের দখলে আছে এই ভোটগুলো নিয়ে যদি এই ভোটগুলো জামাত বা অন্য দলের দিকে চলে যায় তবে বিএনপির জয় আসবে না। এইটা নিয়ে তারা নিজেরাই শঙ্কিত, কারণ তাদের অতীত রেকর্ড এবং সাম্প্রতিক অ্যাক্টিভিটি খুব একটা ভালো নয়। এজন্য বিএনপি চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, যাতে বিএনপির বিপক্ষে ভোটগুলো জামাত আওয়ামী লীগের মধ্যে ভাগ হয়ে যায় আর বিএনপি যাতে নির্বাচনে জয়লাভ করে। জাস্ট এই ইকুয়েশনটা মেলানোর জন্যই মির্জা ফখরুল আওয়ামী লীগকে নির্বাচনে আনার পক্ষে। আর এই ঘটনা ঘটলে আওয়ামী লীগের কিছু মানুষ আবার সংসদে যাবে এবং দেশের সংস্কার যেই একটা সুযোগ এসেছিল সেটা নষ্ট হবে। আমি আগেই একবার বলেছিলাম যে দেশের রাজনৈতিক দল তার ক্ষমতার জন্য দেশ ও জনগণের ক্ষতি করতেও দ্বিধা দ্বিতীয়বার ভাবে না, সে দেশের পরিবর্তন সহজে আসবে না।
এখন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এই সরকারকে কার্যকর হতে না দেওয়া, প্রশাসনকে কুক্ষিগত করে রাখার পেছনে কালকাঠি নাড়ছে বিএনপি। কিন্তু এমন এক দিন নিশ্চয়ই আসবে যখন মানুষ মার্কা দেখে না, বরং মানুষ দেখে ভোট দেবে। সেই দিনের জন্য বিএনপি প্রস্তুত হচ্ছে না, এটা একটা বড় আফসোস। তো এই যে এই স্ট্যাটাসের মাধ্যমে বোঝা যাচ্ছে যে বিএনপি এককভাবে ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগকে নির্বাচনে চাচ্ছে, যেখানে আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোটগুলো ধরে রাখবে, অন্যদিকে জামাত তাদের ভোটটা ধরতে জামাতের ভোটগুলো জামাত রেখে দিবে, যেখানে দুইটা ভাগ হয়ে যাবে, অপরদিকে বিএনপি এককভাবে ক্ষমতা ক্ষমতায় যেতে পারবে। তো এখানে তারা এখন এই স্ট্যাটাসের মাধ্যমে বোঝা যাচ্ছে তাদের এখন প্রধান প্রতিপক্ষ হচ্ছে জামাত। তারা চিন্তা করতেছে যে জামাত ক্ষমতায় চলে যেতে পারে যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে। তো আসলে নির্বাচনের যেই খেলাটা সেটা সহজ হয়ে গেলেও আসলে সহজ না, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আরো কি কি হয় সেটা এখনই বলা যাচ্ছে না, কারণ এখন যেই জায়গায় আছে সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যায় সেটা নিয়ে শঙ্কিত বিএনপি নেতারাও। তাই তারা কিন্তু আওয়ামী লীগের রাজনীতিটা নিষিদ্ধ করতে চাচ্ছে না এবং নির্বাচনে অংশগ্রহণটাও তারা চাচ্ছে।